ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে আমার গাড়িতে মাদ্রাসার ছাত্ররা জামে ইউনুসের বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটার ভিতর দিকে দৌড়ায় বেরিয়ে এসে সেই জায়গাতে আমাকে আমাদের গাড়ি ভাংচুর করে, সেই গাড়িতে আমিও ছিলাম।
ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে আমার গাড়িতে মাদ্রাসার জামিয়া ইউনুসের বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটার ভিতর থেকে দৌড়ায় বেরিয়ে এসে সেই জায়গাতে আমাকে আমাদের গাড়ি ভাঙচুর করে, সেই গাড়িতে আমিও ছিলাম।
তো এতে সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়, সাধারণ জনতা এমনকি অনেক হিন্দু মানুষ পর্যন্ত মর্মাহত হয়েছে।
এতে সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়, সাধারণ জনতা এমনকি অনেক হিন্দু মানুষ পর্যন্ত মর্মাহত।
অনেকে যারা বলেন যে মাঠে আমি কেন নামি, এরা মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মাঠে প্রতিবাদ করেছি, সুন্নি জনতা প্রতিবাদ করেছে, ঠিক কি না?
অনেকে যারা বলেন যে মাঠে আমি কেন না, এরা মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মাঠে প্রতিবাদ করেছি, সুন্নি জনতা প্রতিবাদ করেছে।
যদি মাজার না ভাঙতো আমাদেরকে আন্দোলন হইতো?
যদি মাজার না ভাঙতো আমাদেরকে আন্দোলন হতো।
জশ্নে জুলুস মিলাদুন্নবী জুলুস সারা জীবন করে আসছি।
সারা জীবন করে আসছে, ওই কসবা এবং বিজয়নগরের রাজপথকে রক্তে লাল করেছে তারা লাঠি।
ওই কসবা এবং বিজয়নগরের রাজপথকে রক্তে লাল করেছে তারা লাঠিয়াল বাহিনীরা। তখন আমরা প্রতিবাদ করেছি, যদি তারা আমাদেরকে রক্তাক্ত না করতো আমরা কি মাঠে নামতাম?
তখন আমরা প্রতিবাদ করেছি, যদি তারা আমাদেরকে রক্তাক্ত না করতো আমরা কি করতাম?
গতকাল আমি গিয়েছি শান্তিপ্রিয়ভাবে, ব্রাহ্মণবাড়িয়া আমাদের শহর, আমরা স্বাধীনভাবে সেই শহরে আমি ব্যক্তিগত কাজে গিয়েছি।
গতকাল আমি গিয়েছি করে আমাদের শহর, আমরা স্বাধীনভাবে সেই শহরে আমি ব্যক্তিগত কাজে গিয়েছি, প্রোগ্রাম স্থগিত করে দেওয়ার পর কি ব্যক্তিগতভাবে কি
প্রোগ্রাম স্থগিত করে দেওয়ার পরও কি ব্যক্তিগতভাবে কি ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার অধিকার কি আমাদের নেই? তারা যদি গতকাল আমার গাড়ি না ভাঙতো, এই গাড়িতে যদি আক্রমণ না করতো, আজকে কি এই রৌদ্রের মাঝে আমরা এখানে দাঁড়াইতাম?
তারা যদি গতকাল আমার গাড়ি না ভাঙতো, এই গাড়িতে যদি আক্রমণ না করতো, আজকে কি
তো আমরা বারবার প্রমাণ করেছি প্রশাসনকে যে আমরা কখনো কাহারও গায়ের উপরে পড়ে ঝগড়া করি না, এবং আমরা এই এই গায়ের উপরে ঝগড়া করার অভ্যাস আমাদের আমি প্রশাসনকে বলবো, নয় আর ছয় দিয়ে বোঝাইবার দিন শেষ হয়ে গেছে।
বারবার প্রমাণ করেছি প্রশাসনকে যে আমরা কারো গায়ের উপরে পড়ে ঝগড়া করি, এবং আমরা এই গায়ের উপরে ঝগড়া করার অভ্যাস আমাদের। আমি প্রশাসনকে বলবো, নয় আর ছয় দিয়ে বুঝাইবার,
এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন।
তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায়।
আজকের সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে, তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাল্লাহ চান্দুরা ডাক বাংলার সামনে বন্ধ হয়ে যাবে।
আজকে সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে, তাহলে ইনশাআল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাআল্লাহ চান্দুরা ডাক বাংলার সামনে হয়ে যাবে।
দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি, আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া টু কুমিল্লা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি, আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া যে হাই রোড আছে, এই হাই রোড অনির্দিষ্টকালের
এবং প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি, সেটা ইনশাল্লাহ আমরা বুঝাবো।
প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি, সেটা ইনশাআল্লাহ।
এবং ইনশাল্লাহ Dhaka to Sylhet, Dhaka to Chattogram এই রেল লাইন আগামী পরশু দিন বন্ধ থাকবে।
এবং ইনশাআল্লাহ Dhaka to Sylhet, Dhaka to Chattogram এই রেল লাইন আগামী পরশু দিন বন্ধ থাকবে।
এবং অতি শীঘ্রই এই দুই দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ করবো ইনশাল্লাহ।
এবং অতি শীঘ্রই এই দুই দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়া আমরা।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা আশিক রে।
আল্লাহ কই জিবরাইল শোনো না পাগল রে, আল্লাহ কই জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, মাজাও বেহেশত খানা, ইমানদারগণ জুলুস করোনা, বলো ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা। পাগল রে সূরা আল ইমরানে করছেন ঘোষণা, মিলাদুন নবীর অঙ্গীকার নিল আল্লাহ, মিলাদুন নবীর অঙ্গীকার নিল, কানার দলে দেখে না, ইমানদারগণ জুলুস করোনা, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জুলুস করোনা, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা, ইমানদারগণ জু
দেশে যাবে অন্যায়, তাহেরী হুজুরের কিছু হলে Allama তাহেরীর ভয় নাই, লেগেছে রে লেগেছে রক্তের বন্যায়।
নারায়ে রিসালাত। লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তাহেরীর উপর হামলা কেন?
অ্যাকশন অ্যাকশন, জঙ্গিবাদের বিরুদ্ধে
এটা পিছাও, এটা পিছাও, এটা
Allama Taheri র ভয় নাই।
এটা পিছাও, তোমরা সামনে যাও, তোমরা বড়রা সামনে যাও, ওরা সরাই দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর লইলে বড় লইলে। ভাই বোমা ফাটান না, একটা বক্তব্য দিবে।
সুপ্রিয় দেশবাসী, আপনারা জানেন গতকাল পূর্ব ঘোষিত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে মানববন্ধন ছিল, আয়োজন করেছিল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
আপনারা জানেন গতকাল ঘোষিত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে মানববন্ধন ছিল, আয়োজন করেছিল আহলুস সুন্নাত ওয়াল জামাত।
সুতরাং
সুতরাং
এই প্রোগ্রামটি পূর্ব পরিকল্পিত পরিকল্পিতভাবে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা বানচাল করে দেয়।
এই প্রোগ্রামটি পূর্ব পরিকল্পিতভাবে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা বানচাল করে দেয়।
তো আমরা
তো আমরা
আমাদের কোনো নেতাকর্মী এবং কোনো শ্রোতা সেখানে যায়নি।
আমাদের কোনো নেতাকর্মী এবং কোনো শ্রোতা সেখানে যায়নি।
আমি গিয়েছিলাম জাস্ট ডিসি মহোদয়ের কাছে বিষয়টি ইনফর্ম করার জন্য যে আমরা প্রোগ্রামটা করতে পারি নাই, কারা বারবার এইভাবে আমাদের স্বাধীন দেশে এই ব্রাহ্মণবাড়িয়া এই প্রোগ্রামগুলো বানচাল করে, তাদেরকে একটু চিনে রাখেন, তাদেরকে একটু জিজ্ঞেস করেন।
গিয়েছিলাম যা মহোদয়ের কাছে বিষয়টি করার জন্য যে আমরা প্রোগ্রামটা করতে পারি নাই, তারা বারবার এইভাবে আমাদের স্বাধীন দেশে এই ব্রাহ্মণবাড়িয়া প্রোগ্রামগুলো বানচাল করে, তাদেরকে একটু চিনে রাখেন, তাদেরকে একটু জিজ্ঞেস করেন।
কিন্তু আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে আমার গাড়িতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাতের নেতাকর্মী ছিল, সেই নেতাকর্মীর গাড়িতে তারা মাদ্রাসার ছাত্ররা জামে ইউনুসের বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটার ভিতর দিকে দৌড়ায় বেরিয়ে এসে সেই জায়গাতে আমাকে আমাদের গাড়ি ভাংচুর করে, সেই গাড়িতে আমিও ছিলাম।
কিন্তু আমার ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পরে আমার গাড়িতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা আমাদের নেতাকর্মী ছিল, সেই নেতাকর্মীর গাড়িতে তারা মাদ্রাসার ছাত্ররা জামিয়া ইউনিভার্সিটির বরাবর যে রাস্তাটা, এই রাস্তাটার ভিতর থেকে দৌড়ায় বেরিয়ে এসে সেই জায়গাতে আমাকে গাড়ি ভাঙচুর করে, সেই গাড়িতে আমিও ছিলাম।
তো এতে সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়, সাধারণ জনতা এমনকি অনেক হিন্দু মানুষ পর্যন্ত মর্মাহত হয়েছে।
এতে সারা বাংলাদেশের আহলুস সুন্নাত ওয়াল জামাত নয়, সাধারণ জনতা এমনকি অনেক হিন্দু মানুষ পর্যন্ত মর্মাহত।
কারণ অনেক হিন্দুরাও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব ধর্মের মধ্যে কিছু উগ্র থাকে, তাদের মধ্যে যেমন উগ্র আছে, আমাদের মধ্যে উগ্র আছে, যেটার প্রতিফলন, যেটার বাস্তব প্রমাণ কালকে দিয়েছে।
কারণ অনেক হিন্দুরাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব ধর্মের মধ্যে কিছু উগ্র থাকে, তাদের মধ্যে যেমন উগ্র আছে, আমাদের মধ্যে উগ্র আছে, যেটার প্রতিফলন, যেটার বাস্তব প্রমাণ।
এই জন্য আমি বিষয়টাকে খুব এড়িয়ে যেতে চেয়েছিলাম, এরপরও তাদের বারবার এরকম আক্রমণ আমরা আর কত সহ্য করব।
এই জন্য আমি বিষয়টাকে খুব এড়িয়ে যেতে চেয়েছিলাম, এরপর তাদের বারবার এরকম আক্রমণ আমরা আর কত সহ্য করব?
সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার কাছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয়ভাবে যোগাযোগ করেছেন, অলরেডি আমাদের সারা বাংলাদেশ জুড়ে কেন্দ্রীয় কর্মসূচি চলছে।
সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আমার কাছে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয়ভাবে যোগাযোগ করেছেন, অলরেডি আমাদের সারা বাংলাদেশ জুড়ে কেন্দ্রীয় কর্মসূচি চলছে।
এরই ধারাবাহিকতায় আজকে আমাদের দুইটা কর্মসূচি ছিল।
এর ধারাবাহিকতায় আজকে আমাদের দুইটা কর্মসূচি ছিল।
এই ব্রাহ্মণবাড়িয়া সদরে আজকে দুইটা কর্মসূচি ছিল।
এই ব্রাহ্মণবাড়িয়া সদরে আজকে দুইটা কর্মসূচি ছিল।
একটা কর্মসূচি ছিল সুলতানপুরে বিক্ষোভ সমাবেশ, আর একটা কর্মসূচি ছিল ঢাকা টু সিলেট এবং ঢাকা টু চিটাগংয়ের রেল লাইন বন্ধ করা।
একটা কর্মসূচি ছিল সুলতানপুরে বিক্ষোভ সমাবেশ, আরেকটা কর্মসূচি ছিল ঢাকা টু সিলেট এবং ঢাকা টু চিটাগাংয়ের রেল লাইন বন্ধ করা।
কিন্তু রাত্র প্রায় সাড়ে তিনটা পর্যন্ত প্রশাসন আমার বাড়িতে ছিল।
কিন্তু রাত্র প্রায় সাড়ে তিনটা পর্যন্ত প্রশাসন আমার বাড়িতে ছিল।
প্রশাসনের লোক থাকার কারণে আমি তাদেরকে কমিটমেন্ট করেছি, ঠিক আছে আপনি যেহেতু দেশে বাড়িতে এসেছেন, অন্তত পক্ষে আমি একটু অপেক্ষা করব যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয় তাহলে আমরা এই আন্দোলনটা তুলে নিব।
প্রশাসনের লোক থাকার কারণে আমি তাদেরকে কমিটমেন্ট করেছি, ঠিক আছে বাড়িতে এসেছেন, অন্ততপক্ষে আমি একটু অপেক্ষা করব যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেয় তাহলে আমরা এই আন্দোলনটা তুলে নিব।
আমরা ন্যায়ের পক্ষে, ন্যায্য বিচার ন্যায্য বিচার যেন হয় সেটার পক্ষে।
আমরা ন্যায়ের পক্ষে, ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার যেন হয় সেটার পক্ষে।
তো আমি আজকে যে ঢাকা এবং চট্টগ্রাম টু সিলেট যে রেল লাইন বন্ধ করার কর্মসূচি ছিল সেটা আমি বাতিল করেছি, এবং আজকে এখানে আমাদের কর্মসূচি ছিল
তো আমি আজকে যে ঢাকা এবং চট্টগ্রাম সিলেট যে রেল লাইন বন্ধ করার কর্মসূচি ছিল সেটা আমি বাতিল করেছি এবং আজকে এখানে আমাদের কর্মসূচি ছিল
এই টোটাল হাইওয়ে রোড সামনে পিছনে সবগুলো বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সব ব্লক করে দিব।
সামনে পিছনে সবগুলো সমাবেশের মাধ্যমে সব ব্লক করে দিল।
কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এডিসি মহোদয় আমাকে ফোন করে বলছেন যে হুজুর, আমরা সর্বোচ্চ আমরা আপনার এই বিষয়টা আমলে নিয়ে আমরা চেষ্টা করতেছি আসামিদেরকে ধরার জন্য কারা এই ঘটনাটা ঘটিয়েছেন।
কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এডিসি মহোদয় আমাকে ফোন করে বলছেন যে হুজুর, আমরা সর্বোচ্চ আমরা আপনার এই বিষয়টা আমলে নিয়ে আমরা চেষ্টা করতেছি আসামিদেরকে ধরার জন্য কারা এই ঘটনাটা ঘটেছে।
আমি এখানেও তাদেরকে সম্মান দেখিয়েছি, সাড়ে ছয়টার পরে সম্মান দেখিয়ে আমি এই পর্যন্ত আজকের প্রোগ্রামটা স্বাভাবিকভাবে আমাদের যে এলাকাবাসী দায়িত্বশীল যারা আছেন, যারা মাঠে কাজ করেন, শুধু প্রতিনিধিদেরকে নিয়ে আসছি।
আমি এখানেও তাদেরকে সম্মান দেখিয়েছি, সাড়ে ছয়টার পরে সম্মান দেখিয়ে আমি এই পর্যন্ত আজকের স্বাভাবিকভাবে আমাদের যে এলাকাবাসী দায়িত্বশীল যারা আছেন, যারা মাঠে কাজ করেন, শুধু প্রতিনিধিদেরকে নিয়ে আসছে।
এখানে যারা আসছে এক একজন এক একটা প্রতিষ্ঠান, এখানে যারা আসছে এক একটা এক একটা নেতা।
এখানে যারা আসছে এক এক একটা প্রতিষ্ঠান, এখানে যারা আসছে এক একটা এক একটা নেতা।
সুতরাং এই কর্মীগুলোকে আমরা ভোগান্তি অথবা প্রশাসনের প্রতি রেসপন্স এবং ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে আমরা সেখানে নিয়ে আসিনি।
সুতরাং এই কর্মীগুলোকে আমরা ভোগান্তি অথবা প্রশাসনের প্রতি রেসপন্স এবং ভালোবাসা রেখে, শ্রদ্ধা রেখে আমরা সেখানে নিয়ে আসি।
আমি আজকে এই মানববন্ধন থেকে আমি উদাত্ত আহ্বান করব।
আমি আজকে এই মানববন্ধন থেকে আমি উদাত্ত আহ্বান করব।
আজকে দেখেন, আমি কিন্তু অনেকে যারা বলেন যে মাঠে আমি কেন নামি, এরা মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মাঠে প্রতিবাদ করেছি, সুন্নি জনতা প্রতিবাদ করেছে, ঠিক কি না?
আজকে দেখেন, আমি কিন্তু অনেকে যারা বলেন যে মাঠে আমি কেন না, মাজার ভাঙ্গা শুরু করেছে, আমি মাঠে প্রতিবাদ করেছি, সুন্নি জনতা প্রতিবাদ করেছে।
যদি মাজার না ভাঙতো আমাদেরকে আন্দোলন হইতো?
যদি মাজার না ভাঙতো আমাদেরকে আন্দোলন হতো।
জশ্নে জুলুস মিলাদুন্নবীর জুলুস সারা জীবন করে আসছি।
সারা জীবন করে আসছে।
ওই কসবা এবং বিজয়নগরের রাজপথকে রক্তে লাল করেছে তারা লাঠিয়াল বাহিনীরা।
ওই কসবা এবং বিজয়নগরের রাজপথকে রক্তে লাল করেছে তারা লাঠি বাহিনী।
তখন আমরা প্রতিবাদ করেছি।
তখন আমরা প্রতিবাদ করেছি, যদি তারা আমাদেরকে রক্তাক্ত না করতো আমরা কি করতাম?
যদি তারা আমাদেরকে রক্তাক্ত না করতো আমরা কি মাঠে নামতাম? গতকাল আমি গিয়েছি শান্তিপ্রিয়ভাবে ব্রাহ্মণবাড়িয়া আমাদের শহর, আমরা স্বাধীনভাবে সেই শহরে আমি ব্যক্তিগত কাজে গিয়েছি।
গতকাল আমি গিয়েছি করে আমাদের শহর, আমরা স্বাধীনভাবে সেই শহরে আমি ব্যক্তিগত কাজে গিয়েছি।
প্রোগ্রাম স্থগিত করে দেওয়ার পরও কি ব্যক্তিগতভাবে কি ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার অধিকার কি আমাদের নেই?
প্রোগ্রাম স্থগিত করে দেওয়ার পর কি ব্যক্তিগতভাবে কি ব্রাহ্মণবাড়িয়া
তারা যদি গতকাল আমার গাড়ি না ভাঙতো এবং আমাদের আহলে সুন্নাতুল জামাত নেতার কর্মী যে গাড়িতে ছিলেন, আমরা যে একসাথে ছিলাম, এই গাড়িতে যদি আক্রমণ না করতো আজকে কি এই রৌদ্রের মাঝে আমরা এখানে দাঁড়াইতাম?
তারা যদি গতকাল আমার গাড়ি না ভাঙতো এবং আমাদের আহলে সুন্নাত নেতা কর্মী যে গাড়িতে ছিলাম, আমরা একসাথে ছিলাম, এই গাড়িতে যদি আক্রমণ না করতো আজকে করতাম।
তো আমরা বারবার প্রমাণ করেছি প্রশাসনকে যে আমরা কখনো কাহারও গায়ের উপরে পড়ে ঝগড়া করি না, এবং আমরা এই এই গায়ের উপরে ঝগড়া করার অভ্যাস আমাদের কিন্তু যারা আমাদেরকে আঘাত করে আমরা তার প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করি।
আমরা বারবার প্রমাণ করেছি প্রশাসনকে যে আমরা কখনো কারো গায়ের উপরে পড়ে এবং আমরা গায়ের উপরে ঝগড়া করার আমাদের, যারা আমাদেরকে আঘাত করে আমরা তার প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করি।
তো আজকে আমি ছোট্টভাবে এই মুক্ত আলোচনায় এক দুইটা কর্মসূচি দিয়ে যাচ্ছি।
তো আজকে আমি ছোট্টভাবে এই মুক্ত আলোচনায় দুইটা কর্মসূচি দিয়ে যাচ্ছি।
প্রশাসন এখানে আছেন, প্রশাসন উপর স্তরের যারা কর্ম কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আলোচনা করবেন।
প্রশাসন এখানে আছে, প্রশাসন উপর স্তরে যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আলোচনা করবেন এবং আমি এই কালকেই হয়তোবা প্রশাসনের সর্বোচ্চ জায়গা আমি কথা বলার চেষ্টা করব।
এবং আমি এই কালকেই হয়তোবা প্রশাসনের সর্বোচ্চ জায়গা আমি কথা বলার চেষ্টা করব। আমার ঘটনাটা ঘটেছে গতকাল দুইটা দশ মিনিটে, আজকে প্রায় দুইটা বাজতেছে, তার মানে বোঝা গেল প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল।
আমার ঘটনাটা ঘটেছে গতকাল দুইটা দশ মিনিটে, আজকে প্রায় দুইটা বাজতেছে, তার মানে বোঝা গেল প্রায় চব্বিশ ঘন্টা হয়ে গেল।
আমি সকালে প্রশাসনকে ফোন দিয়েছিলাম নয়টার দিকে।
আমি সকালে প্রশাসনকে ফোন দিয়েছিলাম নয়টার দিকে।
তিনি আমাকে বললেন তিনি আমাকে বললেন কি জানেন?
তিনি আমাকে বললেন তিনি আমাকে বললেন কি জানেন, তিনি আমাকে বললেন যে ঘটনাটা যে ঘটাইছে আমরা তো আমি ফোন দিয়েছিলাম, ওনারা বলছে ওনাদের মাদ্রাসা বন্ধ, এখন কেডা ঘটনাটা ঘটাইছে আমরা এটা দেখব।
তিনি আমাকে বললেন যে ঘটনাটা যে ঘটাইছে, আমরা তো জামে ইউনিভার্সিটিতে ফোন দিয়েছিলাম, ওনারা বলছে ওনাদের মাদ্রাসা বন্ধ, এখন কেডা ঘটনাটা ঘটাইছে আমরা এটা দেখব। তো আমি একটু আপনাদের কাছে, প্রশাসনের কাছে জানতে চাই, আপনি যে বললেন যে কে ঘটনা ঘটাইছে দেখবেন, আচ্ছা ঘটনাটা কি রাতে তিনটার পর ঘটাইছিল?
তো আমি একটু আপনাদের কাছে প্রশাসনের কাছে জানতে চাই, আপনি যে বললেন যে কে ঘটনা ঘটেছে দেখবেন, আচ্ছা ঘটনাটা কি তিনটা?
দিনের বেলা প্রকাশ্যে ঘটাইছে, রাস্তাঘাটে সিসি ক্যামেরা আছে, এগুলো তদন্ত করা কি খুব কঠিন ব্যাপার?
দিনের বেলা প্রকাশ্যে ঘটাইছে। রাস্তাঘাটের সিসি ক্যামেরা আছে, এগুলো তদন্ত করা ব্যাপার।
তো এই জন্য আমি প্রশাসনকে বলবো, নয় আর ছয় দিয়ে বোঝাইবার দিন শেষ হয়ে গেছে।
তো এই জন্য আমি প্রশাসনকে বলবো, নয় আর ছয় দিয়ে বোঝাইবার,
এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা কন, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা কন।
এখন তাড়াতাড়ি আসামি ধরবেন কিনা, তাড়াতাড়ি তাদেরকে আইনের আওতায়।
আজকের সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে যদি প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে যদি গ্রেফতার না করে, তাহলে ইনশাল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের ঢাকা থেকে সিলেট যে হাইওয়ে রোড আছে সেটা ইনশাল্লাহ চান্দুরা ডাক বাংলার সামনে বন্ধ হয়ে যাবে।
আজকে সুলতানপুর থেকে আমার কর্মসূচি হলো, যদি এই আজকে সন্ধ্যার ভিতরে প্রশাসন কর্তৃক যদি আমাকে সুন্দর একটি ফায়সালা যদি না দেয় এবং আসামিকে গ্রেফতার না করে, তাহলে ইনশাআল্লাহ আমাদের বরাবরের কর্মসূচি এবং এই আগামীকাল আমাদের সিলেট যে হাই রোড আছে সেটা ইনশাআল্লাহ চান্দুরা ডাক বাংলার
দুই নম্বর দুই নম্বর দুই নম্বর দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি।
দুই নম্বর দুই নম্বর দুই নম্বর দুই নম্বর কর্মসূচি ঘোষণা করছি।
আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া টু কুমিল্লা পর্যন্ত যে হাইওয়ে রোড আছে, এই হাইওয়ে রোড অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে।
আগামীকাল এই ব্রাহ্মণবাড়িয়া হাই রোড আছে, হাই রোড অনির্দিষ্টকাল।
সুতরাং এখানে আবার কর্মসূচি হবে।
এখানে আবার কর্মসূচি হবে।
আগামীকালের কর্মসূচি আমাদের আগামীকাল এই রোড টোটাল পর্যন্ত টোটাল রোড বন্ধ থাকবে এবং প্রত্যেক জায়গা জায়গা কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি, সেটা ইনশাল্লাহ আমরা বুঝাবো।
আগামীকালের কর্মসূচি আমাদের আগামীকাল এই রোড টোটাল পর্যন্ত টোটাল রোড বন্ধ থাকবে এবং প্রত্যেক জায়গা জায়গায় কিভাবে কর্মসূচি দিতে হয় আর প্রশাসনকে কিভাবে বুঝাইতে হয় কর্মসূচি সেটা ইনশাআল্লাহ,
এবং ইনশাল্লাহ Dhaka to Sylhet, Dhaka to Chattogram এই রেল লাইন আগামী পরশু দিন বন্ধ থাকবে।
এবং ইনশাআল্লাহ Dhaka to Sylhet, Dhaka to Chattogram এই রেল লাইন আগামী পরশু দিন বন্ধ থাকবে এবং অতি শীঘ্রই এই দুই দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি
এবং অতি শীঘ্রই এই দুই দিন কর্মসূচির পরে আমাদের এই কর্মসূচি লং মার্চ টু ব্রাহ্মণবাড়িয়াতে আমরা সুন্নিরা প্রবেশ করবো ইনশাল্লাহ।
আমরা
আমি এই শুধু এই বার্তাটা দেওয়ার জন্যে আমরা আমি আপনাদের সামনে এসেছি।
এই শুধু এই বার্তাটা দেওয়ার জন্যে আমরা আমি আপনাদের সামনে এসেছি।
আপনারা হলো সুন্নাতুল জামাত যারা রয়েছেন, এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলা হবে, নবীর বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে যদি কথা বলা না যায় তাহলে এই প্রোগ্রামগুলো যারা বাধা দেয় তারাও নবীর দুশ্মন, কথা বলেন ঠিক কিনা?
আপনারা সুন্নাতুল জামাত যারা রয়েছে এই দেশে নবীর বিরুদ্ধে কথা বলা হবে, নবীর বিরুদ্ধবাদীদের বিরুদ্ধে কথা বলা না যায় তাহলে এই প্রোগ্রামগুলো যারা বাধা দেয় তারাও ঠিক কিনা?
তাহলে এটা সার্বজনীন প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামকে বানচাল করাতে আমরা ক্ষুব্ধ হয়েছি।
তাহলে এটা সার্বজনীন প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামকে বানচাল করাতে আমরা ক্ষুব্ধ হয়েছি।
এই জন্য ওই সমস্ত নবী বিদ্বেষীদেরকে আমরা আর ছাড় দিব না, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য এই সমস্ত নবী বিদ্বেষীদেরকে আমরা ঠিক কিনা?
সবাই ভালো থাকুন, আজকে সবাই বাড়িতে যান।
সবাই ভালো থাকুন, আজকে সবাই বাড়িতে যান, আগামীকালের কর্মসূচি ইনশাআল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন, কেন্দ্রীয় নোটিশ মোতাবেক ইনশাআল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
আগামীকালের কর্মসূচি ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন, কেন্দ্রীয় নোটিশ মোতাবেক ইনশাল্লাহ আপনারা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত লেগেছে রে লেগেছে।
আগুন লেগেছে।